ভূতনির বন্যা পরিস্থিতির ক্রমশ অবনতি সোমবার দুপুর পর্যন্ত গঙ্গা নদীর জলস্তর আবারও বেড়েছে প্রায় ছয় সেন্টিমিটার যা হয়েছে পঁচিশ দশমিক কুড়ি মিটার জারি রয়েছে হলুদ সতর্কতা এই পরিস্থিতিতে বন্যার জলে জলমগ্ন এলাকা থেকে এলাকাবাসীদের উদ্ধার করতে সুরক্ষিত জায়গায় স্থানান্তর করতে তৎপর ভূমিকায় জেলার প্রশাসন সোমবার সাত সকালে মানিকচকে হাজির মালদহের জেলা শাসক নিতিন সিংহানিয়া এছাড়াও উপস্থিত অতিরিক্ত জেলা শাসক এসডিও সহ মানিকচকের ব্লকের বিডিও আইসি বিএমওএইচ পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সমস্ত আধিকারিকরা পরিদর্শন করেন মথুরাপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ফাঁকা ময়দান ব্লক প্রশাসনকে নির্দেশ দেওয়া হয় তড়িঘড়ি ভুতনি জলভগ্ন এলাকায় থাকা বাসিন্দাদের উদ্ধার করে সুরক্ষিত জায়গায় স্থানান্তরের জলটা বাড়ছে আগামীটা আরও বাড়বে সবাই এসছে আমরাও এসেছি আমরা দেখে নিলাম আমাদের স্কুল স্কুলগুলো কোন স্কুলগুলোতে আমরা রেস্কিউ করে ওদেরকে রাখবো আর কলেজটাও দেখলাম আমাদের মানিকটি কলেজ এবং তিলকসুন্দরী গার্লস স্কুলের সামনে যেটা পুলিশ স্কুলের মাঠ আছে ওটা দেখলাম আর একটা কাকিপাধ্যায় প্রাইমারি স্কুল দেখলাম আর সেই জায়গাগুলো দেখে আমরা একটা ঠিক করে নেবো যেখানে রেস্কিউ করে আনা হবে আর সত্যিই ওদের অবস্থা খুব শোচনীয় তাদেরকে আমরা একটাই বার্তা দেব যাতে উত্তর চন্দ্রপুরের সমস্ত এলাকাবাসীকে এটাই বলবো যে তারা এ সেফলি এদিকে চলে আসলে ভালো হয় কারণ জলটা আরও বাড়বে এই নির্দেশ দিয়েছেন আমাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে তাদেরকে রেস্কিউ করতে হবে তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে হবে আর তাদের খাওয়া দাওয়ারের ব্যবস্থা তারা কীভাবে থাকবে তারা যাতে ভালো করে থাকার ব্যবস্থা করা হয় সেই কথাটাই আমাদেরকে বললেন আশা করছি জল বাড়বে পাটনার দিকে নাকি জল বাড়ার সম্ভাবনা আছে তাই আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আরো সমস্যা আছে যে নৌকতে যে উত্তরচন্ডীপুর বা দক্ষিণ চণ্ডীপুর বা হীরানন্দপুরের লোকজন যারা আসা যাওয়া করছে তাদের মানে দুর্ঘটনা যাতে না ঘটে যায় এবং অনেকের স্ন্যাক বাইটের সম্ভাবনা আছে আরও অসুস্থ হয়ে গেলে সবসময় আমরা মানে হয়তো সুযোগ সুবিধা পাওয়া যাবে না ওই ওই এলাকায় তা তার জন্যই আমাদেরকে এই ফ্ল্যাট সেন্টার করা আমাদের বিভিন্ন স্কুলগুলো ঘুরে দেখা নেওয়া থেকেই শুরু করবো আমরা আজ থেকেই ভিজিট করছি এবং আজ থেকেই আমাদের ম্যাডাম আসছেন আমাদের এমএলএ সাবিত্রী মিত্র ম্যাডাম আসছেন বিকালবেলা সবাইকে নিয়ে বসে এই আলোচনা করে আমরা ওদেরকে রেস্কিউ করার চেষ্টা করি